একবারে কাজ করতে করতে ওই যে মিনা, বেনি বেনি মিনা বেনি এদিকে আয়। এই যে খালা, এই খালায়ও কাজ করে, কত বছর বয়স খালা এদিকে আয়। এই খালা 63 বছর বয়স, কত নিয়ে
63.
63, তার মানে ওর বয়স হইতেছে 63 বছর বয়স।
Oh, appena detto che la dai via gratis.
63 বছর বয়সে ও ডিশওয়াশারের কাজ করে। আমার কথা শুন নাই, আমার বলো দেখে ও চলে আইছে। ওরা খুব ভালো মনে মানুষ, খুব ভালো মনে মানুষ, আমার একবারে বান্ধবী কাছের। Hey guys, this is Shikdar, welcome in Travel Bangla. অনেক ইটালিতে হাল লাগা পাগল, আর আমি কাজ করতে করতে হয়ে যেতেছি ছাগল। কি আর করব, এই সামারে গরমে ইটালির মধ্যে কাজ করতে হয়। আর কাজের জন্য একবার সকালে ভোরে উঠে আসতে হয় বাসা থেকে। আর অনেকে চিন্তা করে যে জীবনটা মানে একবারে খুব সুন্দর, খুব মানে কি বলে একবারে নর্মাল। আসলে ওইরকম কোনো কিছু না, কাজ করতে করতে জীবনের একবারে শেষ। সোনার বাংলাদেশ। তোমরা বাংলাদেশ থেকে যারা যারা আসবা প্রিপারেশন। ও খুব ভালো মনে মানুষ, আমার কাছের বান্ধবী,
Dicendo che la dai via gratis.
যাই হোক খুব ভালো। হে দে বাই দিয়া দিলাম কোনো।
Ecco, solo che
তো যাই হোক, এই হলো কথা। এখন কাজ করতে করতে জীবন শেষ। Troppo lavoro না মিনা vero troppo lavoro, quindi কাজ করতে করতে জীবন শেষ।
Troppo lavoro.
সোনার বাংলাদেশ। যারা বাংলাদেশ থেকে দিমি
Simpatico, bravo, eccellente, eccellente.
grazie Mina,
Bravo amico.
grazie grazie Mina. যেটা বলতেছিলাম সেটা হইতাছে, যারা বাংলাদেশ থেকে আসবা তোমরা এই মুহূর্তে প্রিপারেশন হয়ে যাও, কাজ করতে হবে একবারে ফাটাফাটি। তবে কাজ কোনো কাজে সহজ না,
Piano,
যাই হোক, কথা হচ্ছে যে অনেকে মনে করে যে কাজ একবারে সহজ। আসলে কাজ সহজ, কাজ জানা থাকলে, কিন্তু এখানে প্রচুর ব্যস্ততা হয়, খুব দ্রুত কাজ করতে হয়, অনেক কাস্টমার থাকে রেস্টুরেন্টে, এক কথায় অনেক কাজ করতে থাকে। আমি এখানে যেটা করি সেটা হচ্ছে প্রিমি, অর্থাৎ যেটা ফার্স্ট ডিশ বলা হয় সেটা আমি করি। আর আমার পিছনে যে আছে সে করে আন্টিপাস্তো, অর্থাৎ অ্যাপিটাইজার সে করে। আর আমার মানে পিছনে, আর আমার সামনে যে আছে সে করে হইতাছে সেকেন্ড ডিশ। এই হচ্ছে অবস্থা। তো আমার সাথে আমার আরেকজন আছে, দুইজন মিলে কাজ করি। আমার একজন শেফ আছে, আমরা দুজন মিলে কাজ করি। পাস্তা যেটা রাইস পাস্তা টাস্তা এই ডিশগুলো আমরা দুজনে করি। তবে প্রচুর সার্ভিস খুব দ্রুত দিতে হয়। এদেশের রেস্টুরেন্টে কাজ করতে হলে সার্ভিসটা খুব দ্রুত দিতে হয়। এক কথায় যে সার্ভিসটা যদি আপনি আসতে দেন তাহলে ই করতে পারবেন না, প্রচুর কাস্টমার হয়। আর আমি যে লোকালে কাজ করি, অর্থাৎ যে রেস্টুরেন্টে কাজ করি, রেস্টুরেন্টটা বিশাল বড় একটা রেস্টুরেন্ট, বিশাল বড়, এক কথায় অনেক বড় রেস্টুরেন্ট। একজন আমার প্রশ্ন করছেন যে ভাই আসলে আমরা তো কাজ জানি না, তাহলে বিদেশে এসে কিভাবে কাজ করবো? আসলে বাংলাদেশে বসে আমি একটা ডিম ভাজতেও পারতাম না। বাংলাদেশে যখন ছিলাম তখন কিন্তু একটা ডিম ভেজেও খাই নাই, কিন্তু আপনি যখন এদেশে আসবেন অটোমেটিক কাজ শিখতে পারবেন। তবে কাজ শেখার আগে যে জিনিসটা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে ভাষা। আপনি যদি মোটামুটি ভাষা জানেন বা ভাষা বুঝেন তাহলে আপনি কাজ করতে পারবেন। কাজ রেস্টুরেন্টের কাজ কিন্তু কঠিন কিছুই না, দেখলে পারবেন। কিন্তু আপনি ভাষাটা জানলেই হলো, শুধু ভাষাটা জানলে আপনি এখানে কাজ করতে পারবেন ইজিলি, ওটা কোনো সমস্যা নাই। তো বাংলাদেশ থেকে সবাই যে কাজ শিখে আসে এমন কিছু না, আমরা কিন্তু বাংলাদেশ থেকে কাজ শিখে আসি নাই। ওই যে বললাম যেটা, যে আমি কিন্তু বাংলাদেশে একটা ডিম ভেজেও খাই নাই, তারপর কিন্তু এখানে এসে আমি দেখে দেখে কাজ শিখে গেছি। তো এই হচ্ছে অবস্থা। এখন ঘটনা হচ্ছে যে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা বিদেশে গেলে আমরা তো কাজ জানি না, কিভাবে কাজ করব।
তো কাজ আসলে জানা লাগে না, কাজ এটা সাইসে শেখা যায়। বিশেষ করে আপনি যদি রেস্টুরেন্টে কাজ করতে চান তাহলে প্রাথমিকভাবে শুরু করতে হবে ডিশওয়াশার থেকে, তারপর আস্তে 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 আপনি একটা সময় এসে খুব কাজ করতে পারবেন, সমস্যা নেই। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, বাই।